Panvision TV presents.
আমাদের সমাজে যখন মেয়েকে বিয়ে দেওয়া হয় তখন এক ধরনের হিসেব হয়, কিন্তু যখন ছেলেকে বিয়ে করানো হয় ছেলের ওয়াইফের সাথে অর্থাৎ পুত্রবধূর সাথে এই পরিবারের আচরণ একেবারে আমরা বলতে গেলে মনে হচ্ছে যে যেন তারা একজন চাকরানি বিয়ে করে এনেছেন অথবা একজন দাসী বিয়ে করে এনেছেন শুধু পরিবারের কাজ করার জন্য।
জি
এই বৈষম্যটা ইসলাম কিভাবে দেখে বা এ থেকে আমরা কিভাবে নাজাত পেতে পারি?
জি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং বিশেষ করে আমাদের মানে সোশ্যাল অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ে প্রশ্ন করার জন্য আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি।
জি জি, শুক্রিয়া।
আরও ধন্যবাদ জানাচ্ছি মাওলানা সফিউল্লাহ ফাউন্ডেশন নিবেদিত আজকের যে জ্ঞান জিজ্ঞাসা, এর সাথে যারাই জড়িত রয়েছেন, উপস্থাপনায় রয়েছেন এবং অন্যান্য ব্যবস্থাপনায় যারা রয়েছেন, দর্শক শ্রোতাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি।
জি, সকলকে
দেখুন, কোরআনে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কথাগুলো বলে দিয়েছেন। আমরা কোরআন স্টাডি করি না, কোরআন থেকে দূরে সরে গিয়েছি বিধায় আমাদের সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে কিন্তু আমরা শান্তির মুখ দেখতে পাচ্ছি না, আমরা অশান্তি।
অশান্তি।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালিরিজালি আলাইহিন্না দারাজা, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ।
জি
মানে আমি যদি এটার অনুবাদ করি তাহলে যে অনুবাদটি দাঁড়াবে সেটা হলো, as you deserve your rights upon your wives, your wives also deserve upon you same rights, একই রকম।
G জি
এইখানে কিন্তু এই যে হাদিস, এই যে কোরআন আয়াতটা বললাম, এখানে ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য করা হয়নি।
জি জি
কোনো কোনো ক্ষেত্রে যে পার্থক্য নাই বিষয়টি কিন্তু এরকম নয়।
জি
আমরা যদি মানে জিস্ট আকারে বলি তাহলে দেখব ইসলাম অসংখ্য জায়গায় ধরতে পারেন অন্তত 40% জায়গায় ইসলাম নারীকে প্রাধান্য দিয়েছে, আবার অন্তত 40% জায়গায় ইসলাম পুরুষকে প্রাধান্য দিয়েছে।
জি
হ্যাঁ, তাহলে থাকলো 20%। এই 20% জায়গায় ইসলাম নারী পুরুষকে সমান অধিকার দিয়েছে, অথবা আপনি কিছু কম বেশি করেন না।
জি
হ্যাঁ, তাহলে এই যে একটা জায়গা, এইখানে কিন্তু তাদেরকে সমান অধিকার দেওয়া হয়েছে স্বামী স্ত্রী।
জি জি
কোরআন আপনি দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আদম আলাইহিস সালামকে বলছেন জান্নাতে থাকার জন্য, কি বললেন? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা।
জি
এখানে থাকার ক্ষেত্রে স্ত্রী স্বামীর অধীনস্থ হয়ে থাকবে, কিন্তু এরপরে যে খাবার দাবার ভোগের ক্ষেত্রে ওয়াকুলা মিনহা, এই যে কুলা, এটা কিন্তু তাসনিয়ার শব্দ, এখানে দ্বিবাচক, এটা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয়কে বলা হয়েছে, এখানে কিন্তু পার্থক্য করা হয়নি।
জি জি দ্বিবচন,
অতএব আমাদের সমাজের যে ধ্যান ধারণাটা, এটা কিছু মনে করবেন না, এটা হলো আমরা যেই বৃহৎ এক অমুসলিমদের মাঝখান থেকে বেরিয়ে এসেছি,
সেটা এখনো আমরা ছাড়তে পারিনি,
হ্যাঁ, ছাড়তে পারিনি। এবং ওই সমাজের যে প্রেক্ষাপট, যেই সমাজে নারীর মূল্যবোধ বলতে কিচ্ছু নেই, হ্যাঁ, বরং আপনি শুনবেন, হ্যাঁ, যে নারী তার স্বামীকে বলছে যে স্বামীর মান মর্যাদাটা কীরকম, যে তুহি মেরি মন্দির, তুহি মেরি পূজা, তুহি দেবতা হো, তুহি দেবতা হো।
জি হুম হুম নাউজুবিল্লাহ।
মানে স্বামী হলো দেবতা, স্বামী পূজা, স্বামী সব। ইসলাম কিন্তু এটা বলে না।
জি
হ্যাঁ, ইসলাম বলে স্বামীর অধিকার যেরকম স্ত্রীর অধিকার ওই রকম। বরং স্বামী স্ত্রীর আরবি কি? স্বামী স্ত্রীর আরবি হলো জাওজাইন।
জি
অমিন কুল্লি শাইইন খালাকনা জাওজাইন লাআল্লাকুম তাযাক্কারুন। স্বামী স্ত্রীকে সমান করে জোড়া করে পাঠিয়েছি। তাহলে ধরুন জোড়া কাকে বলে? ধরুন আমি বলি আমার হালের দুইটা বলদের জোড়া বানালাম, তাহলে একটা বলদ হইল 5 ফুট উঁচা, আর একটা বলদ হইল 2.5 ফুট উঁচা। এটা কি জোড়া হয়?
জি না, সমান সমান।
জোড়া হয় সমান সমান। আরও যদি সহজ উদাহরণ জোড়া বোঝাই, যেমন আমাদের জোড়া ব্যবহার করি জুতা, মোজা, তো একটা জুতা 43 নম্বর আর একটা জুতা 36 নম্বর, এটা কি জোড়া হয়?
জি জোড়া হবে না।
জোড়া হবে সমান সমান।
জি
তাহলে এইখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিয়েছেন
জি
বিধায় মেয়েদের সাথে যে রূঢ় আচরণ করা হচ্ছে এটা একটা জাহেলিয়াত। এক তো হলো সাবেক জাহেলিয়াতের সেটি, আর হইলো ওই জাহেলিয়াতের ধারায় যারা মূর্তি পূজার ধারায় যারা ছিলেন, হ্যাঁ আজও যারা আছে, এটা কিন্তু তাদের মধ্যে।
জি
আপনি দেখবেন আমি পার্টিকুলারলি না বলে পারলাম না, চেষ্টা করেছিলাম না বলার জন্য, সেখানে দেখবেন হিন্দু সমাজে নারীদের বিন্দুমাত্র মূল্য ছিল না বিধায়।
জি জি
এই জন্য কোনো মেয়ের স্বামী যদি আগে মরে যেত তাহলে এই মেয়েটাকে কুলাঙ্গিনী মনে করা হতো বিধায় এই মেয়েটার বেঁচে থাকারও কোনো রাইট ছিল না।
জি
ইংরেজরা এসে আমাদের থেকে, মুসলমানদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিল, হ্যাঁ বঞ্চিত হলাম আমরা, আর সঞ্চিত হলো হিন্দুদের।
জি
আপনি দেখবেন হিন্দু ধর্মে যদি কোনো লোকের 5টা মেয়ে থাকে, একটা ছেলে থাকে, তাহলে এই লোক মারা গেলে সমুদয় সম্পত্তি একটা ছেলেই পাবে, মেয়েরা কিচ্ছু পাবে না।
জি
হ্যাঁ, ইনহেরিটেন্স থেকে তাদেরকে ধর্মীয় আইন অনুযায়ী তাদেরকে বঞ্চিত করা হয় বিধায় যে মেয়েটা তার বাবার বাড়ি থেকে কিছুই পাবে না, অথচ তার বাবার আছে, তাহলে সেই ক্ষেত্রে ওই মেয়েটাকে যখন আমি বিবাহ করছি তাহলে তো আমি একটু যৌতুক চাইতেই পারি।
জি জি জি
কথা কি বুঝেছেন? তাহলে যৌতুকটা মুসলমানদের ভিতর থেকে আসে নাই, যৌতুকটা তাদের এখান থেকে এসছে, এবং আসার পিছনে কারণ ওইটাই, যেহেতু মেয়েদেরকে বঞ্চিত করা হয় তাহলে মেয়ের বেঁচে থাকার রাইট নেই, আর হইলো তার সেখানে ইনহেরিটেন্সের সম্পদের রাইট নেই।
জি বঞ্চিত হওয়ার কারণ সম্পদের
আর সেই ক্ষেত্রে যেহেতু তাকে বিবাহ করে নিয়ে আসা হয়েছে, এখন তার বাবার বাড়িতেও তার মর্যাদা নাই, তার স্বামীর বাড়িতে তার মর্যাদা নাই, তাকে স্লেভ সার্ভেন্ট চাকরানির মতো তার সাথে আচরণ করা হয়। এবং ওই দেখা দেখি ওই সামাজিক কালচার থেকে আজকে মুসলমানরা যারা এটা করছেন, আমি ওই সমস্ত শাশুড়ি, ননদ এবং যারা নাকি কি বলে ননাস, স্বামীর বড় বোনকে যে ননাস বলা হয়, ননাস, ননদ এবং শাশুড়ি এবং স্বামীর পক্ষের আত্মীয় স্বজন যারা মেয়েদের উপর জুলুম করেন, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, জুলুম ত্যাগ করুন, নতুবা যেই পরিমাণ করছেন এই পরিমাণে হিন্দু স্বভাব আপনার মধ্যে আছে।
শ্বশুর দেব, জি বড় বোন, জি আল্লাহ বুঝার তৌফিক দান করুক। মোহতারাম, এক্ষেত্রে মানে শাশুড়ি যিনি, তার যদি মেয়ে থাকে যে আরেক বাড়িতে বউ হয়ে গিয়েছেন, একই ঘরে দেখা যাচ্ছে তার মেয়েটা প্রেগনেন্ট, তার মানে মেহমানদারি এক স্টাইলে হচ্ছে, একই সাথে একই ঘরে তার ছেলের বউ প্রেগনেন্ট, কিন্তু তাকে বলা হচ্ছে সমস্ত কাজকর্ম আঞ্জাম দেওয়ার জন্য, এবং এই দোহাই দেওয়া হয় যে আমরাও এরকম করতাম।
জি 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 দ্বৈত আচরণ। জি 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 জি
তো এই জেহালাতগুলি মোহতারাম ক্ষেত্র বিশেষ দেখা যায় যে জানেন না হয়তো, অথবা ওই যে বলছেন যে ঐতিহ্য আপনি তুলে আনলেন যেটা হিন্দুদের থেকে আসছে বা বিধর্মী থেকে আসছে, এটা আসলে আমাদের মধ্যে স্টাডি নাই, কিন্তু পারিবারিক একটা রোসম হয়ে গেছে।
জি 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 জি
এই মেয়েটা যখন আরেকজনের স্ত্রী আরেক ঘরে নিজের মেয়ে, সেখানেও সেও একই অবস্থা, সেখানে আমরা সোচ্চার, কিন্তু আরেকজনের মেয়ে যখন আমার ঘরে আসছে তার ব্যাপারে আমরা নির্বিকার, তাকে নির্যাতন করতে আমরা খুব সুখ পাই।
জি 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 জি। একজন শাশুড়ি তিনি তার মেয়ের সাথে একরকম আচরণ করেন, তার বরং যদি এইভাবে চিন্তা করতেন যে আমার যে মেয়েটা, এই মেয়েটা তো আমার কাছে অল্প দিনই থাকে, আরেকজনের মেয়ে যেটা সেটি তো আমার কাছে বেশি থাকে, জি, বিদায় তো আরেকজনের যে মেয়েটা আমার ঘরে এসছে এইটাই তো আমার আসল মেয়ে, তার সাথে এরকম মেয়ের আচরণ যদি করতেন তাহলে তার মেয়েও ভালো আচরণ পেতেন।
জি, স্থায়ীভাবে থাকবে। জি
আপনি যদি মনে রাখবেন কামা তাদিন তুদানু, যেমন কর্ম তেমন ফল।
জি জি,
আপনি যদি আরেকজনের মেয়ের উপরে জুলুম করেন তাহলে আপনার মেয়ের উপর অন্যরাও কিন্তু কি করবে? জুলুম করবে।
জুলুম করবে।
অতএব এটা মনে করে যে আমার মেয়ের উপরে যেন জুলুম না হয়। আরেকটা জিনিস সেটা হলো যে আপনি যখন পুত্রবধূ ছিলেন তখন তো আপনি জুলুমের শিকার হয়েছেন, এখন কি সেটার প্রতিশোধ নিতে চাচ্ছেন?
জি, অনেক ক্ষেত্রে তাই মনে হয়।
আপনি তো এইখান থেকে এটা মনে করা দরকার ছিল যে আমি যেরকম কষ্ট পেয়েছিলাম আমার পুত্রবধূরা তো এরকমই কষ্ট পাচ্ছে, বিধায় আমি যে ভুলটা আমাদের সমাজে দেখেছি সেই ভুলটা অন্তত আমি আবার করতে চাই না।
জি, করতে চাই না।
তো সেই জন্য প্রতিটা শাশুড়ির এই প্রত্যয় হওয়া উচিত, এই প্রত্যয় হওয়া উচিত যে আমি আমার পুত্রবধূর উপরে অন্যায় অনাচার অথবা জুলুম করব না। পাশাপাশি একতরফা যে শুধু শাশুড়িদেরকে বলবো তা নয়, আবার এই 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 মেয়েটাকে বলছি যে আপনি তো আপনার মায়ের কাছে থাকছেন না, আপনি তো চলে আসছেন আরেকজনের মায়ের কাছে, একই আপন মা মনে করে নিন, তার সাথে মায়ের আচরণ করুন, আপনি আপনার উদারতা দিয়ে তার মনটা জয় করে নিন।
জি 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 জি
এই জন্য দুই দিক থেকে যদি হাতটা বেরিয়ে আসে, ধরুন আমি পুরো হাত বাড়িয়ে দিলাম, আপনি হাত একটু বাড়াইলেন না, মুসাফা কি হবে?
জি জি, হবে না।
মুসাফা হবে না, গুনাও জোরে পড়বে না।
জি,
আমি একটু বাড়াই, আপনিও একটু বাড়ান, তাহলে মুসাফা হবে, গুনাটাও জোরে পড়বে।
জোরে পড়বে
অতএব আমার মতে যে এখানে দায় দায়িত্ব পুত্রবধূরও আছে, তারাও যেন শাশুড়ির সাথে, হ্যাঁ, স্বামীর বড় ছোট বোন যারা আছে এদের সাথেও যদি মিষ্টি আচরণ, তার গুণ দিয়ে এরকম করে, তাহলে একদিন দুই দিন মানুষ তো একটা পর্যায়ে তারা মনে করবে যে না, ভাবি ভালো, বউ ভালো, আমরা খারাপ, তখন হয়তো তারা নিজেরা সংশোধন করে নেবে।
অবশ্যই, সদাচরণ করে। জি জি জি, নিজেদের ভুলটা বুঝতে পারবে।
জি জি জি, সেই জন্য দুই দিক থেকে ভূমিকা রাখার দরকার রয়েছে।
জি মোহতারাম, অনেক শুক্রিয়া। এই বিষয়টা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় ছিল।
জি
যারা দেখলেন আশা করছি সবার ঘরেই এরকম ছোটোখাটো কোনো বিষয় অবশ্যই রয়েছে। এ থেকে আমরা কিছুটা খোরাক পাবো এবং আমরা এই বিষয়ে পড়াশোনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাদেরকে, বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের ভাইদেরকে, আমরা যারা হাজব্যান্ড সবাইকে স্ত্রী এবং মা বাবা সবার অধিকার জেনে বুঝে আদায় করার তৌফিক দান করুক।